One, two, three, four, five,
ইয়ে! হুম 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 আপনি অন্য কোথাও লুকান না।
আমার আদরের বোন না, লুকোতে দিন না।
six, seven,
হুম, কোথায় লুকাবো? আইডিয়া!
eight,
ইয়া, ইয়া, এই বাঁচাও, বাঁচাও মা, বাবা, আমি ওয়াশিং মেশিনে পড়ে গেছি।
nine,
বাবা,
ten. কে কোথায় লুকিয়েছেন? আমি আসছি। হুম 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 হুম
শোনো শোনো কানিস ফাতেমার কথা, ভালো মেয়ে কানিস ফাতেমার কথা,
হুম হুম আ
কানিস ফাতেমা, কানিস ফাতেমা।
ইয়ে হুম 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 ভিতরে কে? রাইকা, আপনি? আমি বুঝতে পেরেছি। বের হন, ওয়াশরুমে লুকাবেন না, তাড়াতাড়ি বের হন।
হ্যাঁ।
দেখে ফেলেছি। আরে বা, ওয়াশরুমে লুকিয়েছেন? আপনি কি জানেন না খেলতে গিয়ে এমন স্থানে লুকানো উচিত নয়? ওয়াশরুমকে এই কাজের জন্য বানানো হয়নি, এটা তো একটি অপবিত্র স্থান। এজন্য আমরা যখন ওয়াশরুমে যাই তখন এ দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, অর্থাৎ হে আল্লাহ পাক, আমি অপবিত্র, দুষ্টু, অভিশপ্ত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই।
হুম।
এভাবে আমরা খেলতে গিয়ে ইলেকট্রিক তার, ইলেকট্রিক বোর্ড এবং ঘরের মূল্যবান আসবাবপত্রের দিকে কখনো লক্ষ্য করি না, যার কারণে আমাদের ক্ষতি হতে পারে এবং ঘরের জিনিসপত্র ভেঙে যেতে পারে।
আচ্ছা সরি আপু, ভবিষ্যতে আর লুকাবো না।
ঠিক আছে, আসুন এখন অন্যদেরকে খুঁজি।
মা, বাবা, আমাকে বাঁচান, কেউ আছে?
হুম।
উই বাড়িরাকে দেখে ফেলেছি, রামিনকে দেখে ফেলেছি।
ওহো,
চলে আসুন, এখন রাইকাকে খুঁজি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা, বাবা, আমাকে বাঁচান, আমি ওয়াশিং মেশিনে পড়ে গেছি।
হুম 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 এই আওয়াজ তো রাইকার।
মা, বাবা, আমাকে বাঁচান।
আল্লাহ, বাস রাইকা, আমরা চলে এসেছি, কোনো কিছু হয়নি আপনার, এখনই বের করছি।
আপু, আমার অনেক ভয় লেগেছিল, মনে হয়েছিল কখনো বের হতে পারবো না।
রাইকা, চিন্তা করবেন না, আল্লাহ পাক দয়া করেছেন, আপনি বেঁচে গেলেন, কিন্তু আপনি অনেক বড় ভুল করেছেন।
আমি কি জানি ডাকনা খুলে যাবে?
না রাইকা, খেলা খেলার জায়গায়, কিন্তু আমাদের এমন কাজ করা উচিত নয় যার কারণে আমাদের ক্ষতি হতে পারে। এটা তো আল্লাহ পাকের অনেক বড় দয়া হয়েছে যে আপনি সুরক্ষিত আছেন।
রাইকা, আপনি ঠিক হয়ে গেছেন। চলুন আরেকটা গেম খেলি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, এখন তাড়াতাড়ি আরেকটা গেম খেলি।
জি, এখন কিন্তু ওয়াশিং মেশিনে পড়ে যাবেন না।
আজানের সম্মানার্থে কথাবার্তা, কাজকর্ম বন্ধ রেখে আজানের উত্তর দিন এবং প্রচুর সওয়াব হাসিল করুন।
الله أكبر، الله أكبر، الله.
নামাজের সময় হয়ে গেছে, চলুন আমরা খেলা ছেড়ে নামাজের প্রস্তুতি গ্রহণ করি।
আপু আর পাঁচ মিনিট খেলে নি।
না রাইকা, খেলাধুলা, পড়া বা যে কোনো কাজের মাঝখানে যদি নামাজের সময় চলে আসে তাহলে নামাজের প্রস্তুতি গ্রহণ করা উচিত এবং প্রথমে নামাজ পড়া উচিত, আর অন্যান্য সকল কাজ পরেও হতে পারে।
ঠিক আছে।